ভিপি ক্যান্ডিডেট যারা আছেন তাদের পরামর্শ নম্বর 1, আপনারা চেষ্টা করবেন যেই হন ভিপি, প্রত্যেক বছর যেন ডাকসু ইলেকশন হয় এবং আপনি এই বছর যেই 9 তারিখে হয়তো আপনি জিতবেন বা 10 তারিখ, আগামী বছর 2026 সালের 10 সেপ্টেম্বর যেন আবার ডাকসু ইলেকশন হয়, এটা আপনি দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিপির যিনি হবেন, দেখেন যে সবাই তো ইশতেহার বড় বড় দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, এটা কিন্তু মানে আমাদের ভেতরে এখন ঢুকে গেছে এমন, ভিপি সব কাজ করবে, জিএস সব কাজ করবে, এজিএস সব কাজ করবে। ওইটা ওই যে 15-16 বছর ধরে আমরা একটা সিস্টেমের মধ্যে দিয়ে আসছি, তো মানে আমাদের মধ্যে হয়ে গেছে প্রধানমন্ত্রী সব কাজ করবে। কিন্তু এখানে আপনার লাইব্রেরির জন্য একজন আছে, আপনার পরিবহনের জন্য একজন হবে, হলে একটা ভিপি হবে, জিএস হবে, এজিএস হবে, হলে সমাজের পরিবেশ বিষয়ক সাংস্কৃতিক অনেক 230-35 জন কিন্তু হবে। তো ভিপির কাজ হওয়া উচিত সবার ইশতেহারগুলো পূরণ করাটাই ভিপির লক্ষ্য হওয়া উচিত। মানে সবার যেগুলো আপনার সাথে যারা যারা জিতবে, সে যে প্যানেল থেকেই জিতুক, একজন হয়তো বা কেউ শিবির থেকে জিতবে, কেউ বাগছাস থেকে জিতবে, কেউ ছাত্র দল থেকে জিতবে, তো সবাই মিলে বাম ডান উপর নিচ যেই হোক, ভিপির কাজ উচিত সবার সাথে মিলে কাজ করা এবং সবার যে যে ইশতেহারগুলো আছে নিজের নিজের জায়গায়, সেই ইশতেহারগুলো পূরণ করাই ভিপির সহায়তা করা, ভোকাল থাকা।
Thank you.